সৌমর birthday পার্টিতে কিছুটা আনন্দ মুহূর্ত সময় কাটালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my page and channel. তো ভিডিওটা হচ্ছে সদীপ কাকু এবং আকি আন্টির ছোট ছেলে সৌমর birthday পার্টিতে কাটানো আনন্দ মুহূর্তের দৃশ্য। তো ওরা আমাদের ইনভাইট করেছিল। অ্যাকচুয়ালি ওর birthday হয়ে গেছিলো দুদিন আগে। তো বাচ্চাদের যেহেতু স্কুল খোলা ছিল, সেহেতু ওরা ভাবলো উইকেন্ড ওর birthday সেলিব্রেট করবে কোনো সিটি সেন্টার বা মলে গিয়ে। তো সেই জন্য আমাদের ইনভাইট করেছিল Dubai Mirdif City Centre-এ। তো আমরা সবাই এসে গিয়েছিলাম পুরো ফ্যামিলি মিলে। তো এখানে আরও পাঁচটা ফ্যামিলি ছিল, ওদেরকে নিয়ে। তো আমরা হেঁটে হেঁটে আসলে যাচ্ছিলাম। আর যে কোনো সিটি সেন্টার বা মল এখানে আসলে অনেক সুন্দর এবং এই মলটি, সিটি সেন্টারটি অনেক বড়। হাঁটতে হাঁটতে আসলে পায়ে ব্যথা হয়ে গেছিলো এবং যেতে যেতে আমি পুরো সিটি সেন্টারে একটু ভিডিও করে নিলাম, কারণ এত বড় সিটি সেন্টার এবং এত সুন্দর ভিউ দেখে অনেক অনেক ছবি ভিডিও করে নিলাম। এবং আমার ছোটো মেয়ের সাথে স্কুটার নিয়ে আসছে, নতুন স্কুটার কিনছে, তো বলতেছে যে না, ও মলের ভিতরেই এই স্কুটারটা চালাবে। দেখেন একজন ম্যাডাম কিভাবে ছবি ভিডিও করতেছে। আসলে তোমার দেশের মানুষ এই দেশে থাকে, তো কত দেশের মানুষ দেখা যায় বলার বাইরে, 200 দেশের মানুষ আছে এই দুবাইয়ে। তো তারপর আমরা হেঁটে হেঁটে ফুড কোর্টে চলে যাচ্ছি। ওরা বলছে ফুড কোর্টে যাওয়ার জন্য, যেহেতু এখানে আসা হয়েছে খাওয়ার জন্য, তো বাচ্চারা একটু খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, তো সেজন্য আমরা ফুড কোর্টে চলে গেছিলাম। এবং এত বড় সিটি সেন্টার, হাঁটতে হাঁটতে আসলে পায়ে ব্যথা হয়ে যায়। অনেকে মনে করে আসলে বয়স হোক, বয়স হলে বেরোবো, তখন সময় থাকবে, কিন্তু তখন সময় থাকলে আপনার শরীরের শক্তি, সামর্থ্য, ইচ্ছা তখন কোনো কিছুই থাকবে না। হয়তো আপনার টাকা থাকবে, কিন্তু সেই বয়সে আপনার বেড়ানোর মতো শক্তি, সামর্থ্য, ইচ্ছা কোনো কিছুই থাকবে না। ইচ্ছা হয়তো থাকবে, কিন্তু শরীর যখন আপনার চলবে না, তখন আর কোনো কিছুই আপনার ভালো লাগবে না। তো দেখেন, মল মানে বা সিটি সেন্টার মানে আসলে অনেক সুন্দর। এরা এত ডেকোরেশন সুন্দর করে সাজিয়ে রাখে। পরিবারের সাথে, ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধব যে কারোর সাথে এরকম জায়গায় গিয়ে সময় কাটানো আসলে খুবই ভালো লাগে। ছুটির দিন বা উইকেন্ডে এখানে গেলে সময় কিভাবে কেটে যায় আসলে বলাই যায় না। তো এখানকার ওয়েদার খুব ভালো, বাইরের পরিবেশে যেমন যেরকম ভালো, ভেতরের পরিবেশও খুব ভালো। তো বাচ্চারা বলতেছে ওরা একটু খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, সেই জন্য এখানে যাওয়া। এবং এই সিটি সেন্টার অনেক সুন্দর। আর সামনে দিয়ে আসলে ন্যাশনাল ডে আসতেছে, তো সেই উপলক্ষে প্রতিটি মল, রাস্তাঘাট এত সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, দেখলে ভালো লাগে। এবং দেখেন, এটা কিন্তু মলের ভিতরে ডেকোরেশন করা, কোনো অকেশন না, কোনো অকেশন ছাড়া এটা। তারপর সামনে দিয়ে ন্যাশনাল ডে আছে, তো ন্যাশনাল ডে উপলক্ষে অনেক সিটি সেন্টার মলগুলোতে এত সুন্দর করে সাজানো হয়, রাস্তাঘাটগুলো এত সুন্দর করে সাজানো হয়, দেখলেই ভালো লাগে। এবং এখানকার সবাই এত ডিসিপ্লিন মেনে চলে এখানে, তো শান্তিতে বসবাস করা যায় বা ঘুরতে যাওয়া যায় যে কোনো জায়গায় গেলে। কোনো নিশ্চিন্ত মতোই আপনি বাইরে যেতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের সাথে যারা ছিল ওরা সবাই চলে গেছে ফুড কোর্টে। আমরা হাঁটতে হাঁটতে আসলে ওদেরকে হারিয়ে ফেলি। তো ইচ্ছে ছিল কিছু ছবি ভিডিও করব, সেই জন্য ওরা আমাদের ছেড়ে চলে গেছে। ওরা কোথায় গেছে আমরা আসলে খুঁজতেছি না, আমরা একটু ছবি ভিডিও করে নিচ্ছি। যেহেতু একটা সুন্দর জায়গা আসছে, সেহেতু একটু ছবি ভিডিও না করে নিলে আসা সার্থক হয় না। তারপর ওরা বারবার ফোন দিতেছে, বলতেছে যে এদিক দিয়ে আসো। তারপর ওদেরকে পেয়ে আমরা চলে গেলাম ফুড কোর্টে। এটা হচ্ছে নর্থ ফুড কোর্ট। প্রথমে আমরা চলে গিয়েছিলাম সাউথ ফুড কোর্টে এবং এক এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে অনেক সময় লেগে যায়, খুঁজে পাওয়া যায় না কোনো কিছু। তো তারপর চলে আসলাম। দেখেন আমার ছোটো মেয়ে কীভাবে স্কুটার চালাচ্ছে, ও খুশি, অনেক সময় চালিয়েছিল স্কুটারটা এবং নিয়ে আসে আর সার্থক হয়েছে। বলতেছে যে না আমি এটাই চালাবো। আমি ভাবতেছিলাম আসলে কীভাবে চালাবে এখানে মানুষজনের মধ্যে। আসলে এটা প্লেগ্রাউন্ডের মধ্যে চালাতে হয়। তো মলের ভিতরে নিয়ে আসছে এবং সাথে আছে বাচ্চাদের খেলার জায়গা ম্যাজিক প্ল্যানেট। তো ওখানে গিয়ে ওরা খেলছিল। তারপর সবাই এসে গেছে, আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা এসে গেলাম। এবং কাকু এদিকে খাবার অর্ডার করে দেন, বাচ্চাদের পছন্দের খাবার। আসলে বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটা না দিয়ে যদি অন্য কিছু দেওয়া হয় তাহলে ওরা খেতে চাইবে না। তো বাচ্চাদের পছন্দের খাবার আসলে আমাদের পছন্দের খাবার, ওদের জন্যই সব আয়োজন। আর অনেকদিন পর একসাথে বসে সবাই খাওয়া দাওয়া করতেছি, আড্ডা দিতেছে, অনেক সুন্দর একটা সময় কাটছিল, খুবই ভালো লাগছে। ছবি ভিডিও করলাম এবং এখানে 5টা ফ্যামিলি ছিল, আরও দুটো ফ্যামিলি ছিল, আঙ্কেল এবং আন্টি পরিচিত, এবং আমরা ছিলাম স্বপ্না আন্টি আমরা। তো 5টা ফ্যামিলি ছিল এবং অনেকজন একসাথে হলে আসলে যেরকম সময় কেটে যায়, মহিলারা যখন একসাথে হয় অনেক সুন্দর একটা সময় কাটে। তো খাওয়া দাওয়া শেষ, এদিকে birthday কেক কাটা শুরু হয়, birthday বয় কেক কাটবে। তো এদিকে আমার ছোটো মেয়ে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ও আগেই ক্যান্ডেল অফ করে দিয়েছে, তারপর আবার সুন্দর করে ক্যান্ডেলটা জ্বালিয়ে কেক কাটলো। তারপর সবাইকে কেক খাওয়ানো হলো। আন্টি প্রথমে ছেলেকে কেক খাওয়ালেন, তারপর সবাইকে কেক দিয়ে কেক কাটা সম্পন্ন করলেন। প্রথমে আমাদের ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, আড্ডা দেওয়া হয়েছে, তারপর খাওয়া দাওয়া হয়েছে, তারপর কেক কাটা হয়েছে এবং শেষ মুহূর্ত ছিল কেক কাটা, লাস্ট মুহূর্তে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কেক কাটা হয়ে গেল, কেক খাওয়া হয়ে গেল। অনেক সুন্দর আসলে একটা সময় কাটছে, ভালো লাগছে। অনেকদিন পর সবাই একসাথে কাটানো গেছে। আর এখন বাচ্চাদের এক্সাম চলতেছে, তো আসলে এভাবে একসাথে হওয়া হয় না। তো কিছুদিন পর আবার বন্ধ থাকবে, তখন আবার একসাথে সময় কাটানো যাবে, খুব সুন্দর একটা সময় কাটানো যাবে। আসলে বিদেশ বাড়িতে আমরা সবাই যার যে ফ্যামিলি থেকে দূরে থাকি, তো এরকম সবাই একসাথে যখন কয়েকটা ফ্যামিলি হয়, মিলিত হয়, তখন আমাদের একটা ভালো সময় কাটে, আসলে সংসারের কাজকর্ম করতে করতে অনেক সময় আমরা বোর হয়ে যাই, তো এরকম মাঝে মাঝে সবাইকে নিয়ে বেরিয়ে গেলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় এবং সংসারের কাজ আর একটু মন বসে যায়। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই আশীর্বাদ করবেন ছোটো ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে আরও ভিডিও নিয়ে। তো এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি। আসলে খুব সুন্দর একটা সময় কাটছে এবং অনেক রাত হয়ে গেছে। উইকেন্ড মানে বাইরে গেলে আমাদের অনেক রাত হয়ে যায়। তারপরের দিন উইকেন্ড ছিল, তারপর অনেক সুন্দর একটা সময় কাটছে, খুব ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for watching.